আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা সবার জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা দেশ থেকে দেশের বাইরে যাবেন, যারা বিদেশ থেকে দেশে আসবেন, তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আমি এখন শাহ আমানত বিমানবন্দর আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই শাহ আমানত বিমানবন্দর আছি একটু কাজের জন্য, পার্সোনাল। তো এই কাজের জন্য আসছি। তো আমাকে শাহ আমানত বিমানবন্দরে ঢুকতে দিচ্ছে না, মাস্ক, হাতের হ্যান্ড গ্লোভস, তারপরে হ্যান্ড স্যানিটাইজার ছাড়া এখানে ঢুকতে দিচ্ছে না। 5 বছর আগে যেটা কোভিড-19, যেটা করোনা আসছিল, সেটা আবার আসছে। খুব ভয়াবহ অবস্থা। তো এই যারা দেশ থেকে যাবেন, তাদের করোনার টিকার কার্ড, হাতের হ্যান্ড গ্লোভস, মুখের মাস্ক সব কিছু পরিধান করেই আপনারা এয়ারপোর্টে আসবেন। এখান থেকে আপনাদের করোনা টেস্ট করে দেশের বাইরে যাইতে দিবে। তো এই যারা বিদেশ থেকে আসবেন, তারা টিকার কার্ড, করোনার যেটা টিকার ভ্যাকসিনের কার্ড, সেটা নিয়ে আসবেন। আর হাতের হ্যান্ড গ্লোভস, মাস্ক এগুলো পরিধান করে আসবেন। তো এখানে কোভিড-19 চেক করা হবে। খুব ভয়াবহ অবস্থা। এই করোনায় বাংলাদেশের মানুষকে অর্ধেক ধমকে দিছিল। এখন যদি করোনা আসে, বাংলাদেশের মানুষের অবস্থা পুরা খারাপ হয়ে যাবে। নিরাপত্তা রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।